আমি Golam Kibria Pinu ফিলিস্তিন নিয়ে দুটি স্বরচিত কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম গাজা এক রক্ত নদী। গাজা এক রক্ত নদী দীর্ঘকাল এত রক্ত নিয়ে বয়ে যাচ্ছে, এত কবিতা ও গান, এত সভা ও মিছিল, এত ক্ষোভ ও প্রতিবাদ, এত শান্তির বৈঠক ও সিদ্ধান্ত, তারপরও রক্তপাত কমছে না। রক্ত নদী রক্ত সমুদ্রে গিয়ে পৌঁছানোর পর সমুদ্র শোকে মুহ্যমান হয়ে পড়ছে, অস্থির হয়ে পড়ছে, দুলে উঠছে। তারপরও অঙ্কুশ হাতে হাতি পরিচালনা করে তারা দুমড়ে মুচড়ে ফেলছে গাজা। রাজা হয়ে আয়ুধ নিয়ে আয়ু বাড়াচ্ছে কিছু লোক। তাদের কাছে শিশুর কান্না, আহত মানুষের আত্মচিৎকার, আগুনে পোড়া মৃত্যু, রক্তে ভেজা লাশ কোনো অর্থ বহন করে না। কিছুতেই কিছু তাদের যায় আসে না। তারা ঘোর কাটিয়ে দোর খুলে মানবিকতার আকাশ কখনো দেখতে চায় না। যত কান্না, যত আত্মচিৎকার, যত মৃত্যু, যত ধ্বংস, যত ট্র্যাজেডি, তত তাদের মুনাফা ও অদ্বিতীয় হয়ে ওঠার গুপ্ত পথ খুলে যায়, তত তাদের বিকার ও বিকৃতি নিয়ে অনমনীয় হয়ে ওঠে। অধস্তন করে রাখা রাজত্বকাল দীর্ঘ করে নিয়ে অশরীরী হয়ে কবন্ধ হয়ে রক্ত নদীতে স্নান করতে থাকে। ওদের অঙ্কুর জলে না ভিজিয়ে রক্ত নদী থেকে সেচ প্রকল্পের আওতায় রক্ত নিয়ে ভিজিয়ে তুলছে। সভ্যতা ও ভব্যতা, গণতন্ত্র, মানবাধিকারের কোনো তাৎপর্য তারা বহন করে না। গাজায় যে মানুষ বসত করে তাদেরও যে মানুষের মর্যাদা নিয়ে বেঁচে থাকার কথা, তা তারা বেমালুম ভুলে যায়। গাজা এক রক্ত নদী, সেই কবে থেকে বয়ে যাচ্ছে। গাজা এক রক্ত নদী, সেই কবে থেকে বয়ে যাচ্ছে।
দ্বিতীয় কবিতার শিরোনাম ফিলিস্তিন। রাইফেলের হৃদয় ডুকরে কেঁদে ওঠে ট্যাঙ্কেরও যুদ্ধ বিমানেরও, তাদের চোখে অশ্রুপাত। হত্যাকারীদের হত্যা মিশনে গিয়ে অস্ত্রগুলো এত নৃশংসতা সহ্য করতে পারছে না আর। এত প্রাণ সংহার, শিশুদের বুক ফাটা কান্না ও বিলাপ ধ্বনি সহ্য হচ্ছে না। হত্যাকারীদের বপু ও তনু আছে, বোধ নেই, প্রতিবোধ নেই। হত্যাকারীদের রক্ত মাংস আছে, কোনো অনুভূতি নেই। হত্যাকারীদের চোখ ও চোখের মণি আছে, দৃষ্টি শক্তি নেই। হত্যাকারীদের কান ও শ্রবণ পথ আছে, শ্রবণ শক্তি নেই। হত্যাকারীদের মগজ ও ঘিলু আছে, বিবেক ও বুদ্ধি নেই। অস্ত্রগুলোর হৃদয়তন্ত্র বাজে, হত্যাকারীদের হৃদয়তন্ত্র যন্ত্র হয়ে যায়। ফিলিস্তিন কার আস্তিনে ঢুকে গিয়ে আর বের হতে পারছে না। ধূমকেতু আছড়ে পড়ছে, উল্কাপিণ্ড ধ্বংস নিয়ে ছড়িয়ে পড়ছে যেন কি ক্রান্তিকাল। তমহর উদয় হলেও তার কিরণ ছড়াতে পারছে না। পূর্ণচন্দ্র পূর্ণ গ্রাসে চলে যাচ্ছে। মানবিক অভিকর্ষ কত বর্ষ হলো নেই। ভূখণ্ডটি ভূকম্প বলয় নিয়ে খণ্ড ও বিখণ্ড, অগ্নিদগ্ধ প্রান্তর নিয়ে ঋতু বিপর্যয়ের মুখোমুখি। দুঃখী হচ্ছে এতটাই, বারুদ ফুল ছাড়া কোনো ফুল ফুটছে না সেখানে। জন্ম মৃত্যু সেখানে সমান, গর্ভগৃহ মৃত্যুগৃহ সেখানে সমান, জন্মশয্যা ও মৃত্যুশয্যা সেখানে সমান। অস্ত্রগুলো যেন মুখ ফিরিয়ে বলছে, সভ্যতার নামে ইতিহাসে গণনিধন ও জিঘাংসা এখনো জমান, নিষ্ঠুরতা ও জেনোসাইড পুরোপুরি কমান। বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে গেলে জড় জগতের জড় পদার্থ হয়ে যায় মানুষ। বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে গেলে জড় জগতের জড় পদার্থ হয়ে যায় মানুষ।